আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সেই সারুলিয়া হাটে। এটা ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া কবুতর হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার বন্ধুরা, আকাশটা মেঘলা, একদম সকাল সকাল চলে আসছি। আজ আমরা একটু দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন উঠে। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে কবুতর প্রতি 10 টাকা খাজনা দিতে হয়। তো আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো যে কোন ধরনের কবুতর উঠলো। তাহলে চলুন আজকে একটু দেখাই কবুতরগুলো। এই যে বন্ধুরা দেখছেন, এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। ভাই এটা কার? এই যে এক ছোট ভাইয়ের কবুতরগুলো, এখানে 5টা কবুতর আছে। ভাই এখানে জোড়া আছে?
জি।
কোনটা? এই মিলিটা? এটা কি কবুতর? এটা তো মিলি না, এটার নাম যেন কি?
আফসার।
আফসান। এই জোড়া কত চাও?
1500।
1500। আর এই যে সবজির নটটা
সবজি নটা 600।
600 টাকা। গিরিবাজ জোড়াটা কত চাইতেছো?
গিরিবাজ জোড়াটা 400 টাকা।
400 টাকা চাচ্ছ। কাস্টমার দাম বলে নাই এখনো, কেউ বলে নাই?
জি। বলছে।
কত বলছে?
800 বলে, 700 বলে।
কি কোনটা?
যে ই আফসার।
আফসানটা। এই আফসান গ্রিজেলটা 700 টাকা দাম বলতেছে। তো বুঝতেই পারছেন হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাই কটা আনছো?
ভাই 10টা।
10টা। সবই কি নিজের পালা?
জি।
বাসার কতগুলো আছে?
বাসায় আছে 50-60টা।
50-60টা। এখানে জোড়া আছে ভাই এখনো?
সবগুলাই জোড়া। এই তিনটা মাদি আছে সিঙ্গেল, এই যে একটা দুইটা, আর এইখানে একটা বাচ্চা মাদি আছে, আর এখানে একটা নর আছে গররা।
এই গড়া কি একটা জোড়া আর একটা সিঙ্গেল নর না?
এই একটা হচ্ছে বাঁকড়া গররা, আর বাকি দুইটা হচ্ছে আপনার চশমা আর কি, গোল্লা কবুতর।
এই মাকড়া গড়া কত চাচ্ছ মাঝখানের?
মাঝখানে যে জোড়াটা সেটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। আর এই সিঙ্গেল নটটা কত চাও?
নটটা হচ্ছে এই মাকড়া নটটা চাইতেছে আপনার 500 টাকা।
500 টাকা। আর এই যে গিরিবাজ কত করে চাচ্ছ ভাইয়া?
এই যে আপনার ইয়া বাগামাদিটা আপনার 800 টাকা, আর গ্রিজালটা 1000 টাকা। বাকিগুলা ইয়া 300 টাকা করে পিস।
বাকিগুলো 300 টাকা। বাগা মাদি হয়েছে 800 আর গিরিজাল হয়েছে 1000। গ্রিজাল এটা কি নর?
মাদি
মাদি। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কবুতরের দামটা কেমন যাচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসায় কবুতরের কতগুলো আছে?
আছে এই 50-60 টাকা।
50-60টা। আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বার নেই।
মোবাইল নাম্বার নাই। তো বন্ধুরা মোবাইল নাম্বার নাই, হাটে আসলে পাবেন। ভাইয়ের নাম্বার দিলে হবে? আচ্ছা ভাইয়ার নাম্বারটা বলে দেন।
01645253459। ভালো ভালো, নাম হলো ইয়াসিন।
ভাইয়ের নামটা?
ভালো ভালো কবুতর আছে বাসায়, আছে 120 পিস, 150 পিস।
কত পিস আছে মোটর? 150 পিসের মতো আছে। কবুতর কি ছাইরা পালেন?
কবুতর ছাইরা বালি, আটকায় বালি।
ছাইরা আটকায় দুইভাবেই। তো বন্ধুরা যদি আপনি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি। এই যে আমাদের সেলিম ভাই, কেমন আছেন ভাই?
এ আল্লাহ রাখছে ভাই ভালো।
কতগুলো নিয়েছেন আজকে?
আজকে অল্প করে আনছি, এই 30-32টা আনছি।
30-32টা। এই খাঁচার তো সব গিরিবাজ।
হ্যাঁ, গিরিবাজ।
গিরিবাজে আজকে কেমন কি দাম?
ধরেন 500 টাকার নিচে নাই আমার।
500 টাকা কি জোড়া?
জোড়া 500 টাকা।
500 টাকার নিচে এখন নাই।
না না, অনেক একটু বাড়তি।
দাম কি আগের থেকে বাড়তি ভাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু বাড়তি।
ও আগের থেকে বাড়তি। আর এই যে এখানে আছে কিছু কবুতর, এখানে এক জোড়া চিলা আছে। ভাই চিলা জোড়াটা কত চান? চিলা জোড়া 1500 টাকা। আর এই যে সিরাজি, এইটা কি নর না মাদি? এই নটটা কত চান?
নটা আপনি 700 টাকা নিতে পারবেন।
700। আর ওই জোড়াটা কত চান? হলুদ সিরাজি জোড়াটা 2500 টাকা। এই হলুদ সিরাজি জোড়াটা চাওয়া হচ্ছে 2500। এরকম অসংখ্য কবুতর আছে। এই যে এখানে এক ভাই খাঁচার ভিতরে দুজোড়া কবুতর নিয়ে আসছে। ভাই এটা কার? লোক নাই? এই কবুতরের লোক নাই। এখানে এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছি, এই যে সাদা কিং। এখানে আছে এক জোড়া লক্ষা, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা আছে। আপনি যদি সারুলিয়া হাটে আসেন এই সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা এই হাট থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এখন হাট থুয়া হাটের বাইরের থেকে ভাইয়ারা যে কবুতর কিনতেছে, এই যে ভাইয়ারা না, এটা হচ্ছে মামারা। এই যে বন্ধুরা দেখছেন বেচা কেনা চলছে। এই যে কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। আমরা একটু জানবো এখানে কয়টা কবুতর এক ভাই বিক্রি করতে নিয়ে আসছেন। দেখতেই পাচ্ছেন এক খামারি ভাই এই কবুতরগুলো নিয়ে আসছেন, বিক্রি করলেন পাইকারের কাছে। বড় ভাই কয়টা আনছিলেন ভাইয়া?
দেখতেছি 15টা।
15টা।
500টা মিলাই দাও।
এই যে 15টা কবুতর কত দিচ্ছে মামা?
3500।
3500। এই যে মামা কিনে নিয়ে গেলেন 3500 টাকা দিয়ে 15টা কবুতর। তার মানে বোঝাই যাচ্ছে আগের থেকে এখন কবুতরের বাজার আগের থেকে চাঙ্গা। বন্ধুরা দেখছেন আমাদের আলামিন ভাই আজকে ওনাকে পুরো ক্লিয়ার দেখার কারণ একটাই, কারণ ওই যে ওনাদের লাল তিরপল এখনো মাথার উপরে উঠে নাই। ভাই তিরপলটা কখন উঠাইবেন?
না তার মানে আপনার কথা থেকে আর ইয়া করি না, টাঙ্গাই না।
কেন ওনাদের সাদা কবুতর লাল দেখায় শুধু এই তিরপলের কারণে। কতগুলো আনছেন আজকে?
এটা তো আমরা বুঝি। আজকে আনছি ভাই 80 টাকা।
এটা কালেক্ট করছেন কোথা থেকে?
হ্যাঁ, এটি আনছি আপনার সোনারগাঁ থেকে।
সোনারগাঁ থেকে।
সোনারগাঁতে রাত্রে নামাইছিলাম 50 টাকা।
50টা নামাইছেন রাত্রে। এটা কি উইরা যাওয়া কবুতর নাকি কারো লফট?
জানি না ভাই, আমি কিনে নিয়ে এসেছি, এটা জানি না
ভাইয়েরা এই যে 50টা একটা লফট কিনে নিয়ে আসছে। ভাই এ কি নর না মাদি নাকি মিলানো?
ভাই। এনে নর সব,
সব নর। এই নর কত করে দিচ্ছেন?
এই নর 300, 300 সব।
সব 300।
হ্যাঁ 300।
এখান থেকে যেটাই নিব 300। তো বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতর যা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যেটাই নেবেন এটা দাম পড়বে 300 টাকা করে। এখানে যা আছে সব নর। আর এই যে এটা নরমাদি মিক্স আছে।
এখানে নর মাদি মিক্স আছে, আর ওটা শুধু মাদি।
ভাই এইটাটা কত করে?
এইটা একই দাম।
একই দাম 300 টাকা।
জি
এটার ভিতরে গোল্লা নাই?
গোল্লা আছে ভাই, সুন্দর গোল্লা আছে, দামও
এই সুন্দর একটু গোল্লা দেখাই দেই,
জোড়া জোড়া গোল্লা
কারণ আমার অনেক বন্ধুরা আর কি গোল্লা কবুতর খুঁজে, গোল্লা কবুতর নিতে চায়। এই যে বন্ধুরা দেখছেন,
ভাই। চাই জোড়া আই গোল্লা লইছে 6 জোড়া।
এই গোল্লা কত করে দিচ্ছেন?
গোল্লা 700 টাকা ভাই এটা।
গোল্লা 700 টাকা, মানে গিরিবাজার থেকে গোল্লার দামটা একটু বেশি।
জি ভাই। হ্যাঁ গোল্লা কিনছি ভাই, সাইজ দেখতে পাবো না।
কিনছেন একটু বেশি দিয়া,
হ্যাঁ কিনছি, আজকে আইয়ে কিনছি 12টা।
12টা কিনছেন। তো ভাইয়ার কাছে আরো গোল্লা আছে, অন্য কোনো কালার আছে?
হ্যাঁ কালার আছে মানে এই যে
তো বন্ধুরা দেখছেন গোল্লার আসলে অনেক কালার হয়। আর ভাইয়ার কাছে মোটামুটি এই যে এখানে আরো এক জোড়া সাদা কালো, এটা হচ্ছে গোল্লা।
6 জোড়া গোল্লা নিচে আইয়া অনেক দাম দেয়।
আসলে যারা বড় বড় বাচ্চা আর কি খাওয়ার জন্য কবুতর পালেন তারাই গোল্লা কবুতরগুলো আর কি বেশি পালেন, কারণ গোল্লা কবুতর সাইজে অনেক বড় হয় আর ওদের বাচ্চাগুলো অনেক বড় হয়। তা বাচ্চা খাওয়ার জন্য আপনারা চাইলে গোল্লা কবুতর নিতে পারেন। এই যে দেখতে সিরাজির মতো, এটাই কি গোল্লা?
সিরাজ মাদিরা সিরাজে এটা গোল্লা,
মানে মাদিটা হচ্ছে সিরাজি আর নটটা হচ্ছে গোল্লা। এগুলো কি 700 টাকা করে?
এটা কিছু সামথিং বেশি।
এটা আরেকটু বেশি, কে মাদিটা সিরাজি তাই।
হ্যাঁ এই যে আমার এই জোড়া 600, এই যে জোড়া
এছাড়া আর এখানে একটা কোনটা 600? আচ্ছা, এই যে ভাই আর একটা জোড়া দেখাবেন, 600 টাকা জোড়া।
600।
এই যে এই জোড়াটা নিতে পারবেন 600 টাকায়।
এটা ডিম পারবো ভাই 2-3 দিনে দেয়, কারণ কালা
2-3 দিনে ডিম পারবো। মানে এই যে বন্ধুরা দেখছেন ফুল মুডে আছে। আর এই যে খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মাদি, এই মাদি কবুতর। ভাই সিঙ্গেল মাদি কত করে?
মাদি একই দাম ভাই।
300 টাকা।
হ্যাঁ
নর্মাদি যেটাই নেন 300 টাকা করে আর কি পিস, 600 টাকা জোড়া। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলামিন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই। নাম হয়েছে মোহাম্মদ আলামী, ঠিকানা হয়েছে নারায়ণগঞ্জ বন্দরে, মোবাইল নম্বর হচ্ছে 01677216172,
নাম্বারটা আর কি স্লো বলেন, এত তাড়াতাড়ি না।
01677216172।
তো বন্ধুরা শুনলেন, আলামিন ভাই তার মোবাইল নাম্বার ঠিকানা বলে দিলেন। আর সারুলিয়া হাটে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। তো আপনারা যদি ভাইয়ের কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাটের ভিতরে ভাইয়েরা বিশাল খাঁচা নিয়ে আসছেন, আমরা একটু ভাইয়াদের কবুতরগুলো দেখার চেষ্টা করব। দেখেন একটা খাঁচার পিছনে সবাই চলে আসছে, এই জন্য হ্যামিলনের বাসিওয়ালা। ভাই কতগুলো আনছেন?
9 10টা ভাইয়া, বাচ্চা সহ।
বাচ্চা সহ 10টা, তার মানে বাচ্চা ছাড়া হয়েছে 4 জোড়া।
হ্যাঁ ভাইয়া, বাচ্চা সহ 4 জোড়া, বাচ্চা ছাড়া 4 জোড়া।
ভাই এটা কি কবুতর এই বাচ্চা সহ?
বাচ্চা সহ এটা ভাই বাঘা কবুতর, বাঘা।
বাঘা। ভাই এই ফ্যামিলি প্যাকটা কত চাচ্ছেন?
কোনটা ভাই?
এই যে বাচ্চা সহ
ফ্যামিলি প্যাকটা বাচ্চা সহ ভাই নিলে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাইয়া।
আর এই উপরে তিনটা, এখানে কি একটা বাচ্চা আছে?
আছে না, এখানে কোনো বাচ্চা নেই, এগুলো তিনোটাই অ্যাডাল্ট কবুতর।
জোড়া আছে?
কিসে বেটা ইয়া করবো না, তোরা একটু সাইড দিয়ে সাইড দিয়ে বাইর করে দে রে।
জোড়া আছে,
হ্যাঁ জোড়া আছে ভাইয়া, এটা এটা জোড়া, এই দুইটা জোড়া, এই মাদিটা সিঙ্গেল।
এই দুটো জোড়া। জোড়া কত চান?
জোড়াটা ভাইয়া 3000 টাকা যাচ্ছে।
3000 টাকা। আর এই সিঙ্গেলটা কত চান?
সিঙ্গেল মাদিটা নিলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো এই সিলভার জোড়াটা চাচ্ছে 3000 আর সিঙ্গেল মাদিটা চাচ্ছে 1500 টাকা।
ভাই এই পোটার নর না মাদি?
পোটাটা নর,
এই পোটার নরটা কত চাচ্ছেন?
এটা বল কিং, পোটার না,
বল কিং, পোটার বল না?
বল কিং না, পোটার আরেকটা।
ও এটা,
এটাই পোটার, এটাই পোটার, বল পোটার।
আরে ভাই এটাই তো পোটার বল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কত চাচ্ছেন?
এই নটটা একদম 500 টাকা, একদম 500 টাকা, হালকা কানি আছে।
একদম 500 টাকা। ও কানি আছে এই জন্য দাম একটু কম। এখানে একটা গ্রিজেল, ভাই গ্রিজেল এটা নর?
আচ্ছা ভাই, এটা নিলে একদম 1200 টাকা পড়বো, এটা একদম 1500 টাকা।
ভাই এটা কি গ্রিজেল নর?
হ্যাঁ, গিরিজেলটা নট,
নরটা কত চান?
নটটা 1500 টাকা একদম।
আর এই মাদিটা
মাদিরা 700 টাকা।
700 টাকা। তো বন্ধুরা শুনলেন, 25 কিলো পাল্লা করা এই মাদিটা।
মাদিটা 25 কিলো পাল্লা করা।
এই যে এটা 25 কিলো পাল্লা করা। ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। ভাই বাসার কতগুলো আছে?
বাসায় আরো 10 জোড়া কবুতর আছে।
10 জোড়া কবুতর আছে। আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতরগুলো নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01603530057।
ভাইয়ের পুরো নামটা?
বাসা হচ্ছে গিয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ নিতে পারবো।
ভাইয়ের নামটা?
নামটা মোহাম্মদ নয়ন।
তো বন্ধুরা শুনলেন, নয়ন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ভাইয়া জ্বালাইতে দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। হ্যাঁ মামা, কবুতর কার?
এই যে আমার
আন্টির কয়টা আনছেন?
হ্যাঁ বাবা, ওই দাও নাই রে।
ওই যে এখানে এগুলা। আন্টি কত চেয়েছিলেন?
আনতে ওই 500 টাকা জোর হইলে বেশি।
500 টাকা জোড়া বিক্রি করবেন না? এই যে এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন আন্টি জোড়া চাচ্ছে 500 করে। মামা আছে কয়টা?
10টা
2 4 6 8 10টা না? এখানে 10টা কবুতর আছে। আন্টি চাচ্ছে 250 করে। মামা কত বলছেন?
150 টাকা পিস দিবেন?
150 টাকা, মানে 300 টাকা, 300 টাকা জোড়া বলছেন।
300 টাকা জোড়া।
তো যার কবুতর উনি চাচ্ছে 500 আর মামা বলছে 300।
কত টাকা বেচবেন? দিবেন নি?
না, আপনি কি দাম কন?
কত বেচবেন তাহলে আপনি? কি দাম কই?
আপনি কন কন
কাগজের টাকা কইছি।
দামাদামি চলছে।
এই আসলে কিছু নাই, বডিতে একটা দলের না, দলতে কিছু নাই।
দেখছি বডি এডি আছে। হ্যাঁ, আপনি তো কইছে এডি।
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই দুইটা কবুতর নিয়ে আসছে। ভাই কি কবুতর? সাদাটা কিং এর বাচ্চা।
ভালো করে পরিচয় দেন।
এটা কিং এর বাচ্চা, এটা সাপচিলা।
এটা ধরতেছি রে,
ভাই কত চেয়েছিলেন?
এটা ধরবি
এখন ব্যস্ত আছেন কোনটা?
কত দিতাম না।
ও বন্ধুরা দেখছেন এখানে এক ভাই বাইকে করে এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। বড় ভাই কয়টা আছে? 10টা। কত চাচ্ছেন? 3500। এই 10টা চাচ্ছে ভাইয়া 3500।
2000 দিয়ে না।
আর পাইকার মামা 2000 বলছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর। এই যে এক জোড়া চিলা আছে আর বাকি সব হচ্ছে গিরিবাজ।
আমরা একটু দেখব। কি 2000 টাকা দেন নাই?
200 বাড়াই দিন
2200 বলে ফেলছে। অবশেষে 2500 টাকা বলল।
চোখগুলো দায় তুমি মাঙিয়ে দিতে চাই। 2500 কইছি, 2500।
2500। এই যে এখানে আরো এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছে। বড় ভাই কয়টা আনছেন? বড় ভাই, ভাই কয়টা আনছেন?
ভাই লেট করে লাভ নাই। কোন জোড়াটা?
উনি আসলে ব্যস্ত, একজনে কবুতর দেখতেছেন তার জন্য ব্যস্ত। আর দেখতেই পাচ্ছেন অনেক ভাইয়ারাই আসতেছে, এই যে খাঁচা ভর্তি ভাইয়ারা কবুতর নিয়ে আসতেছেন। সময়ের সাথে সাথে হাটে প্রচুর কবুতর আসতেছে। তা আপনারা যদি খামারি ভাইদের থেকে কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। এই যে বড় ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কবুতর আনছে। বড় ভাই কতগুলো আনছেন?
কবুতর আছে ভাই 17 পিস। এই যে কবুতর আছে
ও এখানে আর এখানে মিলে।
দেখান তো একটু।
এই যে ভাইয়ার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর আছে। তা আপনারা যদি সারুলিয়া হাটে আসেন, হাটে আসলে এই যে এই ধরনের কবুতরগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। ভাই দুই খাঁচা মিলে 17টা,
জি, দুই খাতা মিলা 17, 19টা আছে টোটাল।
19টা আছে টোটাল, এর মধ্যে দুইটা আর কি অন্য কারো।
আলাদা আলাদা। হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে 17টা ভাইয়া?
17টা কবুতর চা হইতেছে ভাই ৮,৫০০ টাকা।
৮,৫০০। তো ভাইয়া ৮,৫০০ চাচ্ছে, আমরা একটু দেখবো যে ভাইয়া কত টাকা বিক্রি করতে পারেন একসাথে।
হ্যাঁ, এটা হলো একসাথে হিসাবে বলে দিচ্ছে
আমরা একটু ভিতরে যাব, কারণ যেহেতু পাইকার ভাইয়ারা ভিতরে আছে, আমরা একটু জানবো যে কত টাকা বলেন। এই যে দেখছেন খাঁচার ভিতরে একজন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে এখানে বিউটি আছে, সিরাজি আছে, সব ধরনের কবুতর আছে। তা আমরা একটু সেই 17টার কাছে যাই।
এটা কত কাকা?
জাকির ভাই।
এই যে আমাদের শাহিন মামা দেখতেছে।
এটি কত এক লক্ষে?
কোনটা নেবেন আপনি? এই দুটা বিক্রি না, এইটা আর এটা বিক্রি না।
কোন জোড়া হচ্ছে না? এটি কত? 1 2 3 4 5 6
সব এক লগে সব এক লগে সব এক লগে ৮,৫০০ টাকা।
কত সব কি? কয়টা কত?
17টা কবুতর দেখেন, দেখলেন কবুতর সব হুমা।
আপনি কই দিকে আল্লাহ লাগি দেয়।
হ্যাঁ,
মামার কাছে দাম চাওয়ার পরে মামা কোনো দাম বললেন না। অবশেষে যেই কবুতরগুলো 3000 টাকা চাওয়া হয়েছিল আর আমাদের মামা 2500 বলছিল, সেই কবুতরগুলো মামা নিয়ে নিলেন। মামা কত দা নিলেন?
ঠিক দেই নাই।
এখনো দেন নাই?
৩,০০০ কইছে দাম।
ও 3000 আরেকজনের দাম বলছে, তার মানে বোঝা যাচ্ছে 3000 টাকায় বিক্রি হলো কবুতরগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে ফেন্সি আইটেম কবুতর, এখানে কিছু লক্ষা আছে। ভাই লক্ষা জোড়া আছে কটা? দুইটা সিঙ্গেল কি নন মাদি? এই উপরের এই তিনটা কি রানিং ভাইয়া?
জোড়াটা কি রানিং? জোড়াটা কত চাওয়া হচ্ছে? 1100 টাকা। আর সিঙ্গেল নটা কত চাচ্ছেন?
550।
550 টাকা। জোড়া চাওয়া হচ্ছে 1100 টাকা, আর সিঙ্গেল নেওয়া রয়েছে 550 টাকা। আর নিচের এই জোড়াটা কি রানিং ভাইয়া?
সিরাজি এটা নর।
ভাই নিচের জোড়াটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
এটা একটু বাচ্চা ভাই, রানিং না।
এটা কি বাচ্চা? এটা কত চাচ্ছেন জোড়াটা?
1150 টাকা।
যে বাচ্চা জোড়া কত চান?
800 টাকা ভাই।
800 টাকা। আর এই সিরাজি এটা কি নর?
জি জি, এটা নর।
নরটা কত চাচ্ছেন?
1150 টাকা।
1150। ভাই এটা কোন হিসাব হইলো?
হ্যাঁ,
এটা কোন হিসাব হইলো 1150?
1150 টাকা ভাই।
আর এই শার্টিং নর না মাদি?
শাড়ি না মাদে ভাই।
এই মাদিটা কত চাচ্ছেন?
550।
550। ভাইয়ের সবগুলা দামই আর কি 50 টাকা এক্সট্রা আছে। তাই আপনারা যদি ভাইয়ের এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। ভাই বাসায় আর কতগুলো আছে?
আছে ভাই, আমার অনেক কবুতর আছে।
অনেক কবুতর, ফেন্সি কবুতর বেশি,
না, সব হলো লক্ষা, সিরাজি আর হলো গোল্লা।
লক্ষা, সিরাজি আর গোল্লা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো বামল, ঠিকানা বামল, বামল বাজার আর কি।
Mobile number,
01622137329।
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Arif Hossain.
তো বন্ধুরা শুনলেন, আরিফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। কয়টা আছে বড় ভাই?
10টা বাচ্চা মুছে টেমা টোমা যায়।
10টা। 10টা কত চায়?
আবার এই যে একটা চোখ চাই 3000।
কত বলছেন? 1800। 10টা কবুতর দাম চাচ্ছে 3000 যার কবুতর, আর পাইকার বলছে 1800 টাকা।
এইটা বাচ্চা, এইটা বাচ্চা, এইটা বাচ্চা, এইটা বাচ্চা।
এই যে বন্ধুরা দেখছেন এখানে ছোট বড় সব মিলানো, এখানে বাচ্চাও আছে বুড়াও আছে, সব মিলাইয়া উনি 3000 চাচ্ছে আর পাইকার 1800 বলছে।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাচ্চা, পাঁচটা বুড়া, পাঁচটা বুড়া, পাঁচটা বাচ্চা। দিমু দিমু।
আমরা একটু দেখবো যেন সমাধান হয় কিনা। বন্ধুরা দেখছেন এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর কিনলো। কত নিছে এই দুই জোড়া? এই দুইটা 500 আর এই দুইটা? এই দুইটা 300। কি বলেন, বড় সাইজের দুইটা এই যে 300 আর ছোট দুইটা 500। তো বন্ধুরা বুঝতেই পারছেন যার থেকে যেমন নিতে পারে। ভাইয়া কি কিনছেন এটা? এটা কত নিছে? 300 টাকা। আপনি বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর একটা কবুতর নিল, সবুজ গলা, নর না মাদি? নর। কত দিয়ে নিলেন? 300। দাম চাইছিল কত? দাম চাইছে কত?
500। 500 টাকা দাম চাওয়ার পরে এই যে কাকা 300 টাকা বিক্রি করলো। এছাড়াও কাকার কাছে আরো দুইটা আছে। এইগুলো কত চান? মাক্সিটা কত চান?
মাছ এটা 800 টাকা।
800। আর ওই চুইঠালটা 800 টাকা।
ওইটা ওই একই দাম।
তো এগুলো হচ্ছে চাওয়া দাম। এরকমই 500 টাকা চায় 300 টাকা বিক্রি করলো। তা আপনারা চাইলে সুন্দর সুন্দর কবুতর কিনতে পারেন সারুলিয়া হাট থেকে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।